নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুতা করার পরিণতি দেখুন কুম্ভ রাশি, শেষটা এমন হবে ভাবিনি। 9 মে 2024 বৃহস্পতিবার। এটা না দেখলে যে কেউ পাগল হয়ে যেতে পারে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 9 মে 2024 বৃহস্পতিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আজকের এই দিনে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারে লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনি যে কারো সাহায্য অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। বন্ধুরা, প্রয়োজনের থেকে বেশি আপনাকে ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনটি ভালো নয়। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। যেহেতু আজকের দিনে আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। এই রাশির জাতক আজকে খালি সময়ে সৃজনাত্মক কাজ করার পরিকল্পনা করবেন, কিন্তু ওনার এই পরিকল্পনা পূরণ হবে না। একটি দীর্ঘ সময় পরে আপনি আজ আপনার স্ত্রীর থেকে একটু সত্যি আরামদায়ক এবং উষ্ণ আলিঙ্গন পেতে পারেন। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদও হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে যে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। আপনি পরিচিত কেউ অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি দিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারেন, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। আপনার আজকের এই দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না, মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আপনি আপনার বিবাহিত জীবনের পূর্বরাগ, পশ্চাদাপন এবং পানি প্রার্থনা ইত্যাদি পুরনো সুন্দর দিনগুলিকে রিফ্রেশ আবার করবেন। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহিত করতে পারেন। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটির সেরা উপযোগ করুন। আপনার সঙ্গী কথা খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। জীবনের জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যদের সাথে সময় কাটাতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। খুশিতে ভরা একটি দিন, যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন। ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন।
আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি আজকে এই সত্য বুঝতে পারবেন যে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আপনার পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে চলমান মানসিক চাপ আপনাকে ভেতর থেকে হতাশাগ্রস্ত এবং অস্থির করে তুলতে পারে এই দিনে। এই সময় আপনাকে অন্যদের থেকে আপনার অস্থিরতা লুকিয়ে রাখতে দেখা যাবে, যা আপনার প্রকৃতিতে কিছুটা আগ্রাসনও বাড়িয়ে তুলতে পারে। আপনার চন্দ্ররাশি থেকে নবম ঘরে বৃহস্পতি অবস্থান করছে এবং এর কারণে চাকরিজীবীদের আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে তাদের কিছু ছোট বিনিয়োগে তাদের অর্থ ব্যয় করার পরামর্শ দেওয়া হয়, কারণ শুধুমাত্র এটি তাদের আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে এবং তারা তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সফল হবে। আপনার অ্যালকোহলের মতো নেশাজাতীয় দ্রব্য সেবন আপনার পরিবারের শান্তি নষ্ট করতে পারে। তাই ঘরে শান্তি বজায় রাখতে সব ধরনের খারাপ অভ্যেসের উন্নতি ঘটান, অন্যথায় আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ওপর খারাপ প্রভাব স্পষ্টভাবে দেখা যাবে। আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থনও পাবেন। আপনি স্বাভাবিকের চেয়ে ভালো নম্বর পেতেও সফল হবেন। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 45। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।